চায় আমার অপরাধ কি? আমি বলি আপনার একশো একটা অপরাধ। এক নম্বর অপরাধ হচ্ছে আপনি আলেম ওলামার মঞ্চ থেকে তাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছেন। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আপনারা আলেমের উপর অত্যাচার করেছেন। যেই বাংলাদেশের জেলখানায় থাকার কথা চোর গুন্ডা বদমাইশ, ওই জেলখানাগুলো ভরে দিয়েছেন আলেম ওলামা দিয়া। সুতরাং একশো একটা কারণের ভিতরে একটা কারণই যথেষ্ট, আর কোনো কারণের দরকার নাই, ঠিক কিনা বলেন? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। কারণ আলেমদের সাথে বেয়াদবি করে কেউ পার পেয়েছে এটার কোনো প্রমাণ নেই। কারণ আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, কার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই? কয়, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। ওই মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, চোখের পানি গাল বেয়ে জমিনে পড়ার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই ডাক আল্লাহ কবুল করে নেন, ঠিক কিনা? সুতরাং এটাই একটা কারণ, আর কোনো কারণ লাগবে না, এই এক কারণই যথেষ্ট, ঠিক কিনা বলেন? তো ওই যে বলছিলাম খারাপ মানুষ তো বেশি না, খারাপ মানুষ হলো সংখ্যা সামান্য। মেম্বার অফ পার্লামেন্ট হলো তিনশো তিরিশ জন, সব মিলাইয়া না হইলে দুই হাজার, না হইলে পাঁচ হাজার, নাইলে দশ হাজার, নাইলে এক লাখ, নাইলে পাঁচ লাখ। এই বাংলাদেশে মানুষ আছে আঠারো কোটি। এই আঠারো কোটি মানুষ যদি ওই এক লাখ মানুষকে সামলে নিতে পারতো, যদি কথা বুঝাইতে পারতো, আজকে বাংলাদেশে এই ক্রাইসিস এই দেখা দেয় না। একটা পুরো একটা গোষ্ঠী পালিয়ে যাওয়ার দরকার ছিল না, ঠিক কিনা? সুতরাং এখানেও তো খারাপ মানুষ বেশি না, হাজার হাজার মানুষের মাঝে দুই চারটা বাচ্চা ছেলে কথা কয়, আপনার চুপ করে দিলেই তো হয়, এটা কি কঠিন কাজ? একটারে দুইটা দেন বাহিনী এমনি শুধু হয়ে যাব গা, সিস্টেম আছে না নি? এটা এতবার কোয়া লাগে, আমি হুজুরই এটা কে কই কেমনে, কই তো দোষ এখন বুঝেন না দেখে একটা প্রেসক্রিপশন দিয়া দিলেন, যেইটা কথা কইব দেখবেন সাথে সাথে সোজা, দেখবেন বাহিরে দেখবেন আরে বাবা রে, একদম কই এইরকম বেশি কইলে জানি কিরকম। আমি কম, আমরা ভদ্র মানুষ, আমরা মুসলমানের সন্তান, সুতরাং আমরা চিৎকার চেঁচামেচি করে মাহফিলের পরিবেশ নষ্ট করব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আগে। ভাই আপনি কি মনে করছেন এমনি আপনার এই যে ফাইন, এই যে লোকটা বিশাল ভূমিকা পালন করে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আপনি কই আসলেন? এই যে একজনের কথা কইতে লইছে, আপনি ইশারা দিচ্ছেন, এটাই তো সুন্দর, তাহলে তো আর কেউ কথা বলতে পারে না, ঠিক কিনা কর?
প্রথম প্রথম বুঝাইয়া কইবেন, এরপরেও যদি কথা না শুনে এরপরে অন্যতম করবেন। কি করবেন আমার বলার দরকার কি, আপনারা বুঝ করে করবেন। হালকা দিয়ে ডাক্তারের কাম লাগাইয়েন না। আমিন কন, জোরে কন, আরো জোরে। মাশাআল্লাহ, এতক্ষণ একটা পরিবেশ হয়েছে, আমার একটা ঘন্টা সময় নিলেন আর কি, এক ঘন্টা হয়েছে আমি যে মাইকটা নিচ্ছি। আবার ইশারায় ইশারায় চুপ করাই দেন। আমিন কন। ভাই, আমরা এখানে যারা আছি জান্নাতে যেতে চাই নাকি চাই না? সবাই বুঝ করে নেন, নাইলে ঘরতে বুঝাইয়েন গিয়া। সবাই কি একমত? আমরা কি জান্নাতে যেতে চাই? সবাই চান? সবাই চান? দেহকে হাত তুলছে না দেহ? হ্যাঁ, মনে করছে আমার কি আর হালাইয়া যাইব। হাত নামা। মাশাআল্লাহ, সবাই আমরা জান্নাতে যেতে চাই। এখন জান্নাতে যদি যেতে হয় এমনি এমনি তো যেতে পারবেন না। আপনি যদি বলেন আমি ফাইভ পাস, তাহলে বলবেন দেখি সার্টিফিকেট দেখি। আপনি যদি বলেন আমি ম্যাট্রিক পাস, বলবে যে দেখি সার্টিফিকেট দেখি। তাহলে ফাইভ পাস প্রমাণ করার জন্য যদি সার্টিফিকেট লাগে, ম্যাট্রিক পাস প্রমাণ করার জন্য যদি সার্টিফিকেট লাগে, আপনি যদি কন্ট্রাক্টর বলেন আমি কন্ট্রাক্টর, বলবে যে দেখি লাইসেন্স দেখি, এটা স্বাভাবিক জিনিস। তাইলে এবার আপনি বলেন, আপনি যে বলবেন আপনি জান্নাতে যেতে চান, তাহলে আল্লাহ যদি বলে দেখি তুমি জান্নাতের কি কাজ করছো, তখন কি বলবেন? আল্লাহ তো বলতেই পারেন যে তুমি জান্নাতে যেতে চাও, দেখি জান্নাতের কি কাজ করেছো তুমি। আপনি যদি এখানে গিয়ে বাস স্ট্যান্ডে বাসে উঠেন আর যদি বলেন আমি সাভার যেতে চাই, তাহলে বাসে উঠলেন, এখন কন্ট্রাক্টর বলবে ভাড়া দেন। আপনি যদি ভাড়া দিতে না পারেন তাহলে আপনার সাভার নেবে না আশুলিয়া গিয়ে ধাক্কা দিয়ে নামাই দেবে? আশুলিয়া গিয়ে ধাক্কা দিয়ে নামাই দেবে, ভাড়া নাই বেড়ে উঠে বসে রইছ। আপনি যতই কথা বলেন আপনাকে যাইতে দেওয়া হবে। মুসলমান, তুমি যদি জান্নাতে যেতে চাও তোমারে পরীক্ষা দেওয়া লাগবে। আজকে আমরা জান্নাতে যেতে হলে কি পরীক্ষা দেওয়া লাগবে সেই সম্পর্কে আজকের আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই পড়েন আমিন। সবাই রেডি? পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত? সবাই প্রস্তুত ইনশাআল্লাহ? কোনো কাপাকাপি হবে না তো ইনশাআল্লাহ? কথা তো একটা মনে পড়ছে, এটা কি বলে ফেলবো নাকি? কইই নাই আর আইনা নাই, এখানে আমার সম্ভাবনা নাই, এটা চিন্তা করে লাভ নাই। মার হাবা পায় না, যেরকম মার হাবা। তাইলে আমরা যেন পরে কাপা কাপি, ওই ছেলে যে একটা পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার হলে গিয়া সে বসে বসে কাঁপতেছে। তো ফ্লোর হইলো পাকা, বেঞ্চ হইলো কাঠের। এখন কাঠের বেঞ্চে বসে, এরকম যেমন কাঠের চেয়ার, এখন কাঠের বেঞ্চে বসে ও যখন কাঁপতেছে, এখন ফ্লোরের ভিতরে যখন ঘষা খায় কাঠ, তখন ঠট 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 করে আওয়াজ হইতেছে। হেডমাস্টার স্যার লাইব্রেরি থেকে দৌড়েই আসছে, আইসা বলতেছে কি ব্যাপার, এখানে কিসের আওয়াজ? দেখা যায় দেখে যে একটা ছেলে বৈশা বৈশা এখানে কাঁপতেছে। তো স্যার বলতেছে তুমি কাঁপো কেন? স্যার কাঁপি না স্যার। কারে তুমি কাঁপতে আসো, আওয়াজ শুনে আমি আইলাম। কই জি না স্যার কাঁপি না স্যার। কারি দেখি তুমি তো অহনো কাঁপতে আসো। কই জি না স্যার কাঁপি না। স্যার কুমারটা কি কয়? তো ওই ছেলে করছে কি, কাঁপা থামানোর জন্য সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বসছে। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে। আপনি একটু ঘুরে আমার দিকে ফিরা বসেন, এত দিকে তাকাইয়েন না, শুধু আমার দিকে তাকাই থাকেন। আমিন কর। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে। স্যার কারে দেখি এখন তো দেখি দুইটা কাঁপে। স্যার কাঁপি না হবে। কোন সময় কাঁপবা? স্যার কাঁপা এখনো শুরুই হয় না। শুরু হইব কোন সময়? কাজ কয় স্যার প্রশ্নটা হাতে দিলে টের পাইবেন কাফা কারে খায়। আমরা প্রস্তুত তো পরীক্ষার জন্য প্রস্তুত। পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ওই নবী রাসূলগণ সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন, আর এই নবীদের মাঝে সবচেয়ে বেশি পরীক্ষা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন তোমার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? উনার পরীক্ষার সংখ্যা অনেক বেশি। মুফাসসিরিনে কারাম বলেন যে উনি পরীক্ষা দিয়েছেন বড় বড় চল্লিশটা, আরেক জায়গায় এসেছে উনি সত্তরটা বড় বড় পরীক্ষা দিয়েছেন। একটা পরীক্ষায়ও আমরা সাধারণ মানুষ, আমি পীর সাহেব, উনি আলেম মানুষ, এই যে আমাদের হাবিব ভাই, উনি কি না কি ভাই অহনো খুকা না বড় হইছে, মারহাবা কর আছে। কিছু কিছু ভাই আছে সারা মরণের আগ পর্যন্ত খোকা। আমরা এক চাষি আছিল, এবারে কয় বছর আগে মারা গেছে। আপনারা জিজ্ঞেসে কোন চাষি মারা গেছে, আমরা কিছু নতুন চাষি। ওনার নামে আছিল নতুন চাষি। এই যে বলছে এটা মরার আগ পর্যন্ত উনি নতুনই ছিল। খোকা ভাই মরণের আগ পর্যন্ত খোকা, চির যৌবন দীপ্ত প্রাণ, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, মারহাবা কর। বাচ্চাটারে বসান, তারে বসান, হ্যাঁ বসো এদিকে বসো। দোহানটা খুললেও সারছি না, কয় বাহি দেন। ওয়াজটা শুরুও করছি না তে উঠবে। সিফা দিয়া বইয়া থাক, উঠে উঠে মনে করছে অন্য হুজুর।
বসে থাকো, বসে থাকো, মার হাবা কর, যেরকম মার হাবা। সেই কথাটুকু বলছিলাম, খুব সাবধান, আওয়াজ হবে না, সবাই বলো আমি। এখন পরীক্ষা দেওয়া লাগবে নাকি লাগবে না? সবচেয়ে বড় পরীক্ষা যিনি দিছে তিনি হজরত হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জাতির পিতার কি নাম? বলা ছেড়ে দিয়ে বলেন, বলার সময় এসেছে। আমাদের জাতির পিতার কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। পরীক্ষা কি কম না বেশি? ছোট না বড়? উনি জন্মের আগেই পরীক্ষা শুরু হয়েছে, জন্মের পরে যে পরীক্ষা শুরু হয়েছে ওইটা থেকে আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবাই রেডি? পরীক্ষা চল্লিশটা, কয়টা? আজকে আমরা চল্লিশটা পরীক্ষার কথা শুনে যাব। এমন আছে ফজরের আজানও দিতে পারে। খোকা ভাইয়ের হুঁশ না, যেটা বাড়তে দি কই আইলাম একটু পরে যাইতে আছি। আজকে যাওয়া যাওয়াই বন্ধ, ফোন করে জানাই দেন দেরি হইব। মার হাবা কয় না, জুড়ে কয় না মার হাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। প্রস্তুত? রেডি? ইনশাআল্লাহ। এক নাম্বার পরীক্ষা। কয়টা পরীক্ষা? মোট পরীক্ষা কয়টা? আমরা শুরু করব কি না কয় নাম্বার দিয়া? এক নাম্বার পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় একজন রাজা ছিল, রাজার নাম ছিল নমরুদ। কি নাম? সে একদিন ঘুম থেকে উঠে কয়, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? সে যখন খোদাই দাবি করছে তখন একদল লোক, যার যারা মন্ত্রী এমপি, তার যারা উপদেষ্টা আমলা কামলা, যার দ্বারা খয়ের খা, যারা দালাল, এই দালালগুলো চিৎকার মেরে সবাই কয় আপনি আল্লাহ হবেন না তো আল্লাহ হবে কি? নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ ছিল খুব চালাক, বোকা না চালাক? সে মনে করছে তোমরা আমার কথা দিয়া সান্ত্বনা দিবা, এই কাজ হবে না, প্রমাণ দিতে হবে আমি যে আল্লাহ। বিশাল বড় মাঠ, নমরুদ গিয়া চেয়ারে বসলেন, মঞ্চ সাজানো হলো, দেশের সব জায়গায় মাইকিং করে দেওয়া হলো, সবাই আসো, নমরুদ যে আল্লাহ এটা আজকে প্রমাণ হবে। সবাই মিলে লাইন ধরে দাঁড়াইছে। নমরুদ এভাবে চেয়ারে বসে পা ছড়াই দিছে, সবাই যায় আর নমরুদের সাজদা দেয়। কেউ আবার আপনি একজনে কি করছেন বুঝতেছেন? কি করছেন আপনি একজন, এটা কি বুঝতেছেন আপনি? এটা বুঝার মতো বুদ্ধি আছে তো না? যে ওকে ফাইন, থাক, একজন যা করছে করছে, সবাই মিলে আমরা ধৈর্য ধরি। জি সবাই করে না আমি। এখন নমরুদের দাবি করছে আমি খোদা, মনে আছে তো কথা, আমি আল্লাহ, বড় আল্লাহ। এখন সব নমরুদ তো চালাক মানুষ, মনে করছে যে মুখে মুখে সবাই।